ওয়াকফ আইন বিরোধী প্রতিবাদে জ্বলে উঠেছিল মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা। আপাতত কিছুটা শান্ত হয়েছে পরিস্থিতি। এরই মধ্যে মঙ্গলবার মুর্শিদাবাদ যাত্রা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতিতে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। একদিকে যখন কাশ্মীরে শহীদ জওয়ানের স্ত্রী ও ছেলের হাতে 10 লক্ষ টাকার চেক তুলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী, অন্যদিকে সেই সময় সল্টলেকে মানবাধিকার কমিশনের অফিসের সামনে ধর্ণা বিক্ষোভে সামিল হলেন শুভেন্দু অধিকারী। এদিন মুর্শিদাবাদ সফরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেউ যদি ক্ষতিপূরণ না নেয় তাহলে কিছু করার নেই। প্রসঙ্গত, ওয়াকফ ইস্যুর অশান্তির জেরে মৃত হরগোবিন্দ এবং চন্দন দাসের পরিবার সরকারের দেওয়া ক্ষতিপূরণের টাকা ফিরিয়ে দিয়েছে। এই ইস্যুতেই এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেন, এমন ঘটনায় বোঝা যায় একাংশ মুখ্যমন্ত্রীকে বয়কট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর কটাক্ষ করে শুভেন্দু অধিকারী আরও বলেন, হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার সরকারের তরফে দেওয়া ক্ষতিপূরণের টাকা নেননি, তবে আমাদের তরফে এনজিওর মাধ্যমে যে 10 লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছিল সেটা তারা গ্রহণ করেছেন। বুঝিয়ে দিয়েছেন কারা আসল হিন্দু।
আপনারা জানেন, গত মাসে প্রথমে মোথাবাড়ি, তারপরে ধুলিয়ান এবং শামশেরগঞ্জে বেছে বেছে হিন্দু বাড়ি ভাঙচুর, আগুন, লুটপাট এবং একাধিক মন্দির ভাঙা হয়েছে। আমি মুর্শিদাবাদের পীড়িত হিন্দুদের কৃতজ্ঞতা জানাই। তারা আজকে মুখ্যমন্ত্রীর দান খয়রাতি অগ্রাহ্য করেছেন। 900-র বেশি ক্ষতিগ্রস্ত পরিবার বেতবোনা থেকে মাত্র 40 জনকে জোগাড় করে পুলিশ তোলামূল তারা নকল ক্ষতিগ্রস্ত দেখিয়ে কিছু টাকা দিয়েছেন। আমরা কথা দিতে পারি, প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবার মমতার দয়া দাক্ষিণ্য নয়। কলকাতা হাইকোর্টে 11ই এপ্রিল ছুটির দিন কোর্ট খুলে যে আবেদন বিরোধী দলনেতা করেছিল, তাতে ক্ষতিপূরণ নির্ণয়ের জন্য জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন, লিগ্যাল সার্ভিসেস অথরিটি যে তিনজনের কমিটি হয়েছে, সেই কমিটি প্রত্যেকটা ক্ষতিপূরণ আমরা আপনাদের আদায় করে দেব, কড়াই গন্ডায় আদায় করে দেব। এবং এই শহীদ পরিবার, আত্মবলিদানকারী পরিবার, এরা মমতা ব্যানার্জি, তার পুলিশ, তার এডিএম, তার নেতাদের পাঠিয়েছিলেন 10 লাখের চেক দিয়ে। এই মা, এই বোন, এই ভাই, এরা বলেছে মমতার টাকা নেব না, এনআইএ চাই, বিএসএফ এর পার্মানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই। তিনবার ফিরিয়েছে। আমি কৃতজ্ঞ। মমতা দিয়েছিল 10 লাখ, আমি এনজিওর মাধ্যমে 10,01,000 টাকার চেক নিয়ে গেছিলাম। দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা, আসল হিন্দু কে আর জালি Hindu Mamata Banerjee.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।